প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নরাজ্য নার্সারি থেকে এগুলো হচ্ছে আপনার তারা বাইং মাছের পোনা। আমরা এই তারা বাইং মাছের পোনাগুলো সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা তারা বাইং অথবা আপনারা যে কোনো ধরনের মাছের পোনা যেরকম রয়েছে আপনার দেশি শিং, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে দেশি শিং সহ যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাই প্রথম সারা বাংলাদেশে আমাদের স্বপ্নরাজ্য নার্সারি থেকে গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছের পোনাগুলো, এগুলোর বর্তমান সাইজ রয়েছে আমাদের কাছে আপনার 1000, 1500, 2000 কেজি। অথবা আপনারা যারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজছেন, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাছের পোনা নিতে পারবেন। আপনারা এই ট্যাংরা মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারবেন, এমনকি আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। কেননা এই ট্যাংরা মাছের পোনাগুলো আপনার নিচের স্তরের মাছ, তাই আপনারা যে কোনো ধরনের মাছের সাথে আপনারা এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এরা আপনার কাদার সাথে থাকতে ভালোবাসে, তাই আপনার কার্প জাতীয় বা অন্যান্য যে কোনো আপনার মনোসেক্স তেলাপিয়া অথবা আপনার থাই পাঙ্গাস মাছের সাথেও আপনার এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা আমাদের কাছে পাবেন দেশি মাগুর মাছ অথবা আপনার হাইব্রিড মাগুর মাছের পোনাও আপনারা আমাদের স্বপ্নরাজ্য নার্সারিতে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের স্বপ্নরাজ্য নার্সারিতে আপনার মাগুর মাছের সাইজ রয়েছে আপনার 2000, 2500, 3000 কেজি। আপনারা চাইলে এই সাইজের মাছগুলো আপনারা নিয়ে চাষ করতে পারবেন, অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের মাছ আপনারা আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা আমাদের হ্যাচারিতে 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর আমরা এগুলোকে মনোসেক্স তেলাপিয়া হিসেবে রূপান্তরিত করেছি। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে পাচ্ছেন না বা মাছ নিয়ে দুশ্চিন্তা, তারা চাইলে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্বপ্নরাজ্য নার্সারিতে খুবই সীমিত দামে ভালো জাতের মাছের পোনা বিক্রি করা হচ্ছে, যেরকম আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, এমনকি আপনার নদীর আইড়, চিতল, বোয়াল মাছের পোনা পর্যন্ত আমাদের স্বপ্নরাজ্য নার্সারিতে বিক্রি করা হচ্ছে। তাই আপনারা নিশ্চিন্তে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন।